আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এই সিরাত সন্ধ্যা অনুষ্ঠানে আপনার প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল কোরআন তেলাওয়াত।
জি জি, কোরআন তেলাওয়াত। Okay, thank you. তো আজকে হচ্ছে কি N tv কর্তৃক আয়োজিত সিরাত সন্ধ্যায় আমাদের ইভেন্ট ছিল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, নেক্সট আজান প্রতিযোগিতা, এরপর ছিল হামদ প্রতিযোগিতা। তো সর্বসাকুল্যে সবার পার্টিসিপেট, এটা ভাব গাম্ভীর্যতার সহিত এটা অনুষ্ঠিত হয়েছে। তো আমি একজন প্রতিযোগী হিসেবে আমার ইভেন্টের নাম ছিল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ, রবের নিকট অশেষ শুকরিয়া, সবার সাথে আমি নিজেও পার্টিসিপেট করে প্রথম স্থান অর্জন করেছি। সেজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। অনেক স্পেশালি ধন্যবাদ তাদেরকে দিতে চাই যাদের অক্লান্ত পরিশ্রম আর ত্যাগ তিতিক্ষার ফলে ইউজুয়ালি যে আজকের এই মূলত প্রোগ্রামটা অর্থাৎ সিরাত সন্ধ্যাটা অনুষ্ঠিত হয়েছে। আমার অনেক দিনের একটি কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার্স মিজানুর রহমান আজহারী হুজুরের সাথে সরাসরি সাক্ষাৎ করা, ওনার স্পিচগুলো শোনা। সো টুডে আজকে যে অনুষ্ঠান, যে সিরাত সন্ধ্যা, এর মাধ্যমে কিন্তু আমি আজহারী হুজুরের সাথে সাক্ষাৎ পেয়েছি এবং আমার নিজের যে প্রতিভাটুকু আমি বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য নিজেকে কিভাবে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই অনুপ্রেরণা আমি ইন্সপায়ার্ড হয়েছি। তো সবাইকে অশেষ ধন্যবাদ। আপনার সাথে আমার পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। ইন্টারভিউ সেশন আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এই সিরাত সন্ধ্যা অনুষ্ঠানে আপনার প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল কোরআন তেলাওয়াত।
জি জি, কোরআন তেলাওয়াত।
আর এই কোরআন তেলাওয়াতে আপনি প্রথম স্থান অধিকার করেছেন, আলহামদুলিল্লাহ।
জি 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 জি
আমি যে সামনে দেখতে পাচ্ছি যে সনদটা, এটাই মনে হয় প্রথম স্থান অধিকার করার সনদটা।
জি জি, এটা সিম্পলি একটি সনদ। কিছুদিন পরে তারা বড় একটি অনুষ্ঠান করে অ্যাওয়ার্ড, যেটা আমাদের মূলত অ্যাওয়ার্ড তো দিবে, এটা হচ্ছে কি জাস্ট সিম্পলি একটি মূলত দিতে হচ্ছে, এভাবে তারা সার্টিফিকেট প্রদান করেছে।
জি,
তো এরপরে তারা বড় একটা অনুষ্ঠান করে আমাদের অ্যাওয়ার্ডটা আমাদেরকে বুঝিয়ে দিবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাক, এটা এখানে রাখি। তো আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি মালয়েশিয়াতে কোনো কর্মরত আছেন কিনা, কোনো সেক্টরে?
জি জি জি, আমি মালয়েশিয়াতে ইউনিভার্সিটিতে স্টাডি করছি বিজনেস ম্যানেজমেন্টে, পাশাপাশি মালয়েশিয়ান প্রতিষ্ঠান মাহাদ তাহফিজ আল কুরআন আল কারিমে ইংলিশ এন্ড কম্পিউটার টিচার হিসেবে আছি।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আজকে এই সিরাত সন্ধ্যা অনুষ্ঠানে আমাদের শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের যে বয়ান আর সিরাত সম্পর্কে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে যা জানতে পেরেছি অজানা, এই জন্য আসলে আলহামদুলিল্লাহ।
জি, অনেক অনেক ধন্যবাদ। জি, আলহামদুলিল্লাহ,
আজকের এই সিরাত সন্ধ্যা না আসলে এগুলো জানতেও পারতাম না।
অনেক কিছু অজানা অজানা থেকে যেত। হ্যাঁ,
সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানবেন। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।